Hello everyone, good morning. আর এখন তো বাজে সকাল নটা। আমার ঘুম থেকে উঠে সকালে সমস্ত কাজ হয়ে গিয়েছে। পুচকু বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, তো চলো ওকে ঘুম থেকে তুলবো। আর চলো ঘরে যাই। আর আমরা সবাই ভীষণ ভালো আছি, আশা করি তোমরাও খুবই ভালো আছো। তো পুচকু বাবা এই যে ঘুম থেকে উঠে বাথরুমে গিয়েছে, ও ঘরে নেই। তো আমি বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে নেব। আর বাইরে কি একটা এসেছে, তো দেখে আসি কি এসেছে। আর এই যে বাইরে এসেই দেখছি দাদা এসেছে আজকে। আর রূপমরা যখন গিয়েছিল এই হরলিক্সটা নিয়ে গিয়েছিল, তো ওটা আনতে ভুলে গিয়েছিল, সেজন্য দাদা নিয়ে চলে এসেছে। আর পুচকু বাবা এসেই তো জেঠুর কাছে চলে এসেছে। জেঠু কিন্ডার জয় আর ক্যাডবেরি নিয়ে এসেছে। কিন্ডার জয় একমাত্র জেঠুই নিয়ে আসে। তো এই যে পুচকু বাবাকে ও জেঠুর কাছে পাঠিয়ে দিয়েছি ব্রাশ করতে, কারণ তোমরা জানোই ও ব্রাশ করতে চায় না, সেখানে দাদা দাদার কাছে পাঠিয়ে দিলাম ব্রাশ করতে। ওইদিকে আমি ভাত আর আলু সিদ্ধ দিয়েছি, তো সেগুলো মাখবো, বেগুন ভাজা করবো, একটু ডিম সিদ্ধও দেবো। তো পুচকু বাবা ততক্ষণ জেঠুর কাছে ব্রাশটা করে নিক, তাহলে আমার তো একটু ভালোই হবে। আর ওই যে সোনা বাবা ব্রাশ হয়ে গিয়েছে, ও ঘরের দিকে চলে আসছে। তো এই যে সোনা বাবা চলে এসেছে। আর এই দেখো আমার ঘর গোছানো হয়েও গিয়েছে। দাদা যে কিন্ডার জয়টা নিয়ে এসেছে সেটা পুচকু বাবাকে দিয়ে দিলাম, ও নিয়ে চলে গেল। তো এবার স্নানটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে গল্প করতে চলে আসবো। আর এই দেখো আমার স্নান হয়ে গিয়েছে। আর এবার তো দুপুরে রান্না শুরু করব। বাথরুম পরি বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করলাম, সেখানে আমার একটু দেরি হয়ে গেল স্নান করতে। দিয়ে দিদিভাই রান্নাঘরে ঢুকে গিয়েছে, তো আমি সবজি টবজি কেটে দিয়ে এখন যাচ্ছি লেবুর আচার আনতে। তো চলো, আর এই যে আমি চলে এসেছি লেবুর আচার নিতে। তো লেবু তো আমার লেবুর আচার মানে এই লেবুর যেই রসটা আছে সেটাই নিচ্ছি। নিচে দেখতে পাচ্ছ লবণ আছে, লবণের সাথে লেবু দিয়েই আচারটা তৈরি হয়। তো ওই যে পুচকু বাবা লেবুর আচার খাবে বলছে, আর এই যে লেবুর আচার নিয়ে এসেছি। তো দিদিভাই আর আমি মিলেই খাবো, পুচকু বাবার যদি একটু খাই খাবে। তো চলো দিদিভাইকে দেখাই, দিদিভাই রান্না করছে।
এই দেখো দিদিভাই এখন রান্না করতে ব্যস্ত। তো দিদিভাইকে লেবুর আচারটা দিলাম আর আমিও লেবুর আচার খেলাম। আজকে তো রান্না হবে পুঁই মিচড়ি, সজনের ফুল ভাজা আর চিকেন। তো রান্না বান্না হয়ে যাক। হ্যালো গাইজ, তো দেখতে পাচ্ছ মুখে চোখে মনে হয় আটটা আছে। যাই হোক, দুপুরবেলায় তো ওইটুকুনি কথা বলে তারপর তার কথা বলতে পারিনি, কারণ তারপরে খাওয়া দাওয়া করে পুচকুকে খাওয়ালাম, আর পুচকু আজকে ঘুমায়ও নি, সেখানে আরোই কথা বলতে পারিনি। আর দুপুরের পর থেকে দিদিভাইয়ের তো খুব জ্বর এসেছে, দিদিভাই শুয়ে আছে। রুটি টুটি সব করলাম, করে টোরে বসলাম। আর পুচকু বাবা একটু বাইরে আছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই। তো দেখলেই সকালবেলায় কে এসেছিল আমাদের বাড়িতে, দাদা এসেছে হঠাৎ করেই। ভালোই আজ খুব মজা করেই চলে গেল দিনটা, কিছুই বোঝা গেল না। আর সামনে এর মধ্যে অনেক অনুষ্ঠানও আছে, সেখানেও যাব আমরা, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এখন তো সোনাকে পড়তে বসাবো। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কালকে নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। তাহলে আজকের মতো টাটা। ও ঠান্ডা লেগেছে, জল খাচ্ছিল, খুব জল খাচ্ছিল। Bye bye.